প্রতিনিধি এসছেন দীপালি পাল, তিনি নিজে সরাসরি উপস্থিত হতে পারেননি, তার স্বামী ষষ্ঠী পাল এসছেন, দীপালিও কাল জয়েন হবে।
কোচবিহারে বিজেপির হাতে থাকা আরও একটি পঞ্চায়েত এলো তৃণমূলের দখলে। রবিবার কোচবিহারের তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রের আন্দোলন ফুলবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং দুই পঞ্চায়েত সদস্য তৃণমূলের কার্যালয়ে এসে দলীয় পতাকা হাতে তুলে নেন। দল বদলের জেরে রং বদলে গেল কোচবিহারের অন্দরান ফুলবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের। বিজেপির হাত থেকে ক্ষমতা ছিনিয়ে নিল তৃণমূল। তার আগে দিনভর চলল অপহরণের নাটক। দলবদল নিয়ে শুরু হয়েছে চাপানুতোর। এই দলবদল প্রসঙ্গে বিজেপির অভিযোগ, এরা কেউ স্বেচ্ছায় দল বদলাচ্ছেন না, হুমকি দিয়ে দল বদলাতে বাধ্য করছে তৃণমূল। যদিও তৃণমূলে যোগ দিয়ে ওই পঞ্চায়েতের প্রধান শুক্লা বলেন, রাজ্য সরকারের উন্নয়নের কাজ মানুষের হাতে পৌঁছে দিতেই তৃণমূলে যোগদানের সিদ্ধান্ত। এই প্রসঙ্গে কি বলছেন কোচবিহারের তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, শুনুন।
গ্রাম পঞ্চায়েত সদস্য এবং তাদের একজনের প্রতিনিধি এসছেন দীপালি পাল, তিনি নিজে সরাসরি উপস্থিত হতে পারেননি, তার স্বামী ষষ্ঠী পাল এসছেন, দীপালিও কাল জয়েন হবে।
কি বক্তব্য রেখেছেন তুফানগঞ্জের বিজেপি সদস্য দীপালি পাল, শোনাবো।
স্বামীকে গত চার দিন ধরে তৃণমূল দুষ্কৃতীরা অপহরণ করে নিয়ে গেছে, যার পরে ওরা জোর করে টিএমসিতে যোগদান করায়। আমি কোনো দিন টিএমসিতে যোগদান করবও না, আর কোনো দিন যাবও না, মরে গেলেও যাব না।
অন্যদিকে পাল্টা বক্তব্য রেখেছেন তৃণমূলে যোগদানকারী বিজেপি সদস্যের স্বামী ষষ্ঠী পাল। কি বললেন তিনি, শুনুন।
মানুষের যে কাজ আমরা তো করতে পারছি না, যার জন্য আমরা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করছি। নিশীথ প্রামাণিক যে ছিল তার তহবিল থেকে আমরা কোনো সুযোগ সুবিধা অঞ্চলে করাইতে পারি না।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।